ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই বেশ ভালো আছি। ভাইয়া আজকে কিন্তু বেকারত্ব দূর হবে, মাত্র 50 টাকায় ব্যবসা শুরু করবেন। দেখেন কত সুন্দর সুন্দর বিউটিফুল ওয়ান পিসের কালেকশন, মাত্র 70। ওয়াও ওয়াও, বোরকা পাবেন শুধুমাত্র 70 টাকা। এই দেখেন বান্ডেল করা আছে মাত্র 70 টাকা, মাত্র 5000 টাকা পুঁজি দিয়ে ব্যবসা করে মাসে 40-50 হাজার টাকা ইনকাম করতে পারেন শুধুমাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। দেখেন এই দেখেন চমৎকার চমৎকার গেঞ্জি কালেকশন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
চমৎকার চমৎকার।
উড়া দুরা অফার। দেখেন কত গর্জিয়াস একটা বোরকা কালেকশন। আপনি ভাববেন 1000-1200 টাকা, না ভাইয়া মাত্র 70 টাকা, মাত্র 50 50 50 শুধুমাত্র উড়া দুরা অফার। 20 দেখেন 4, 5, 7, 800 টাকা প্যান্টগুলো পাবেন শুধুমাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। জিন্স প্যান্টের কালেকশন শুধুমাত্র 120।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম গেট আপ পয়েন্ট জান্নাতাপুর কাছে। জান্নাতাপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই বেশ ভালো আছি। ভাইয়া আজকে কিন্তু বেকারত্ব দূর হবে, মাত্র 50 টাকায় ব্যবসা শুরু করবেন। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50 টাকা।
কি বলেন, মাত্র 50?
দেখেন এত সুন্দর সুন্দর গেঞ্জি পাবেন শুধুমাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে কিন্তু আপনি 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে ভাইয়া, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
দেখেন ভিউয়ার্স কি বলতেছে, মাত্র নাকি 50 টাকা।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা, মাত্র 5000 টাকা পুঁজি দিয়ে ব্যবসা করে মাসে 40-50 হাজার টাকা ইনকাম করতে পারেন শুধুমাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। দেখেন এই দেখেন চমৎকার চমৎকার গেঞ্জি কালেকশন মাত্র 50 টাকা।
চমৎকার চমৎকার,
ভাইয়া এই দেখেন শার্ট আছে মাত্র 50, 50 টাকা নিয়ে 300 টাকা বিক্রি, 50 টাকা নিয়ে 300 টাকা বিক্রি।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর শার্ট।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে মাত্র 50 টাকা। এই পাশটা দেখেন পাঞ্জাবি আছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। উড়া দুরা অফার, শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা। সুন্দর সুন্দর শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা। এই পাশে দেখেন অনেক অনেক কালেকশন আছে, হাজার হাজার কালেকশন কিন্তু আপনি কিন্তু দেখে শুনে বেছে নিতে পারবেন মাত্র 50 টাকা, মাত্র 50 50 50 শুধুমাত্র উড়া দুরা অফারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পাবেন 50 টাকা করে। 1020 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। 120 দেখেন 4, 5, 7, 800 টাকা প্যান্টগুলো পাবেন শুধুমাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। জিন্স প্যান্টের কালেকশন শুধুমাত্র 120 টাকা। 120 টাকা নিয়ে 500 টাকা বিক্রি করবেন। টোটালি একটা লাভের বিজনেস। যাদের শোরুম নাই, দরকার নেই, আপনি ফুটে হাটে ঘাটে মাঠে গঞ্জে সেল করবেন মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। 120 টাকা নিয়ে 500 টাকা বিক্রি, টোটালি লাভের বিজনেস। 5000 টাকাতে প্যানের ব্যবসা করে মাসে 40-50 হাজার টাকা ইনকাম করবেন। এই দেখেন চমৎকার চমৎকার ওয়ান পিসের কালেকশন মাত্র 70, 70, শুধুমাত্র 70 টাকা, 70 টাকা।
ওয়ান পিস 70 টাকায়।
জি ভাইয়া 700-800 টাকার ড্রেসগুলো পাবেন শুধুমাত্র 70 টাকা। 70 টাকা নিয়ে কিন্তু আপনি 300-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
দেখেন ভিউয়ার্স 70 টাকায়
সারাদিনে 10টা বিক্রি করতে পারলে কিন্তু 1,500-2,000 টাকা লাভ এসে পড়লো। তো বিদেশ যাওয়ার দরকার নেই, বাংলাদেশে বসে আপনি বিদেশে টাকা ইনকাম করুন মাত্র 70 টাকা। এত সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন পাবেন শুধুমাত্র 70 টাকা। নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। মিনিমাম 100 পিস নিলে কিন্তু আপনি বোরকা পাবেন মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকায়। উড়া দুরা পরে।
বোরকা 70 টাকায় দিচ্ছেন।
জি ভাইয়া এই দেখেন কত গর্জিয়াস একটা বোরকা কালেকশন। আপনি ভাববেন 1000-1200 টাকা, না ভাইয়া মাত্র 70 টাকা। এই দেখেন আরো কত কালেকশন আছে মাত্র 70, শুধুমাত্র 70 টাকা। উড়া দুরা অফারে।
100 পিস নিলে কিন্তু বোরকা ওয়ান পিস পাবেন শুধুমাত্র 70 টাকায়। 70, 70, 70, ওয়ান পিস বোরকা মাত্র 70 টাকা। বান্ডেল বান্ডেল কালেকশন মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। 100 পিস নিলে কিন্তু এরকম বান্ডেল বান্ডেল কালেকশন, পেটি কালেকশন মাত্র 70 টাকা।
বান্ডিল দিয়ে দিচ্ছেন 70 টাকায়।
ভাইয়া মাত্র 70 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর বিউটিফুল ওয়ান পিসের কালেকশন মাত্র 70। ওয়াও ওয়াও, বোরকা পাবেন শুধুমাত্র 70 টাকা। এই দেখেন বান্ডেল করা আছে মাত্র 70। উড়া দুরা অফারে ভাইয়া, পাগলা অফারে মাত্র 70 টাকা। 5000 টাকা নিয়ে ব্যবসা করে মাসে 40-50 হাজার টাকা ইনকাম করে নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলা থেকে আপনি ঘরে বসে প্রোডাক্ট নেবেন মাত্র 1020 টাকা অ্যাডভান্স দিয়ে। 50, 60 কেজি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। 60 কেজি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা। এটা 50, এটা 50, 60 কেজি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা। উড়া দুরা অফারে যারা নাকি ব্যবসা করতে চাচ্ছেন মাত্র 5000 টাকা পুঁজি দিয়ে ব্যবসা করে মাসে 40-50 হাজার টাকা ইনকাম করবেন মাত্র 5000 টাকা পুঁজি দিয়ে। 50, 50, শুধুমাত্র 50, উড়া দুরা অফারে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, 50 টাকা। নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। মিনিমাম 100 পিস নিতে হবে। 100 পিস হলে কিন্তু আপনি প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন শুধুমাত্র 50 টাকা।